আরবে ফ্রি ভিসার একটা প্রতারণার কিন্তু একটা বিশাল বড় একটা ফাঁদ সৌদি আরব। আপনারা যারা বোঝেন না বা না বুঝে আসেন বা অনেকেই চিন্তা করেন আমি ফ্রি ভিসায় যাব, আসলে ফ্রি বলতে কোনো জিনিস নাই সৌদি আরবে। আপনি যে ভিসাতেই আসেন আপনার কিন্তু অবশ্যই একজন স্পন্সর থাকবে, অর্থাৎ আপনার একজন কফিল থাকবে। তাহলে কফিল যদি আপনার থাকে সেক্ষেত্রে আপনি ফ্রি হলেন কিভাবে? এটাই হচ্ছে যে বড় প্রশ্ন। অথচ আমাদের বাংলাদেশিদের ভিতরে এই ধারণাটা না থাকার জন্য দালালরা আমাদের কিন্তু প্রতিনিয়ত প্রতারণার শিকার করে, অর্থাৎ প্রতারণার শিকার হই আমরা নিজেরাই। তারা আমাদের যেটা বলে আমরা সেটা শুনেই আসি। তাই ফ্রি বলতে সৌদি আরবে কোনো কিছু নাই। পৃথিবীর কোনো কোনো জায়গায় কোনো কোনো প্রতিষ্ঠান বলেন বা কোনো দেশ বলেন, কোনো জায়গায় কিন্তু ফ্রি বলতে কোনো কিছু নাই। আপনার যেখানে যেটার কথাই বলেন অবশ্যই আপনাকে আপনার নিয়ম মাফিক কিন্তু করতে হবে। এখন সৌদি আরবে যে ফ্রি ভিসা নিয়ে প্রতারণা করা হয়, এটা সিস্টেমটা কিরকম? এটা সিস্টেমটা হচ্ছে যে খুবই একটা জটিল সিস্টেম, আপনি এটা খুব সহজে ধরতে পারবেন না। কিন্তু আসার পরে যখন দেখবেন যে আপনার ইকামা দিচ্ছে না, কোনো কাজ দিচ্ছে না, রুমের ভিতর ফেলাই রাখছে বা সাইডে দিছে বা এয়ারপোর্টে রিসিভ করতে আসে নাই, তখনই আপনি কিছুটা আশ করতে পারবেন যে আপনি ফ্রি ভিসাতে এসে কত বড় জীবনের কত বড় একটা ভুল আপনি করছেন এবং আপনার জানমালের সবকিছুরই ক্ষতি হয়েছে। দেখেন, এই ভিসাগুলো আমরা চিনি হচ্ছে যে আপনার সৌদি আরবে বেশ কয়েকটা ভিসা আছে, তার ভিতরে হচ্ছে যে আমেল ভিসা একটা হচ্ছে যে এটা হচ্ছে যে যেমন ফ্রি ভিসা হিসেবে বাংলাদেশে সব থেকে বেশি পরিচিত, এবং ডোমেস্টিক যে ভিসাটা অর্থাৎ গৃহ কাজকর্মের জন্য যে ভিসাটা আছে সেই ভিসাটাও কিন্তু আপনার হচ্ছে যে বাংলাদেশে অনেকেই ফ্রি ভিসা হিসেবে বিক্রি করে। তো এখন এই ভিসাগুলো নিয়ে একটু বিস্তারিত বলি, এগুলো আসলে কফিলদের সাথে কিভাবে চুক্তি করে। আপনার হচ্ছে যে এখন দেখা যাচ্ছে যে একজন কফিল আপনাকে এই ভিসাগুলো দেয়, অর্থাৎ যখন দালালে আপনাকে এই ভিসাগুলো যায়, যারা হচ্ছে যে আপনার আমেল ভিসায় আসেন, আমেল ভিসাতে আপনার পেশা থাকে, দেখা যাচ্ছে লোড আনলোড পেশা থাকে সব থেকে বেশি, তারপরে ফ্যান্টাসি ক্লিনার থাকে, এই সমস্ত পেশাগুলো দিয়ে আমেল ভিসাগুলো তোলে এবং এই ভিসাগুলো বাংলাদেশে ফ্রি ভিসা হিসেবে বিক্রি করে মানুষের কাছে। আর যেটা হচ্ছে ডোমেস্টিক ওয়ার্কারের যে ভিসাটা, সেটা হচ্ছে যে আপনার গৃহকর্মী ভিসা, যেমন আছে আমেল মঞ্জিল, আমেল মাজরা, তারপরে খাদ্দামা, সাওয়াক খাস, তারপরে আপনার দেখা যাচ্ছে যে আরো বেশ কয়েকটা মেষপালক, বেশ কয়েকটা তাব্বাক মঞ্জিল, কয়েকটা পেশা আছে। এই ভিসাগুলোও কিন্তু বাংলাদেশে দালালরা ফ্রি ভিসা হিসেবে বিক্রি করে। তো এখন দেখেন কত বড় প্রতারণা। সৌদি আরবের আইন বলে আপনি যার কর্মী আপনি তার কাছেই কিন্তু অর্থাৎ কাজ করতে আপনি কিন্তু সৌদি আরবে বাধ্য। অর্থাৎ আপনি যে কফিলের নামে অর্থাৎ যে কফিলের ভিসাতে আপনি সৌদি আরবে আসবেন, সেই ক্ষেত্রে আপনাকে ওই কফিলের কাছেই কিন্তু কাজ করতে হবে। এই ক্ষেত্রে আপনি কিন্তু বাইরে কাজ করার কিন্তু সরকারিভাবে কোনো অনুমোদন পাচ্ছেন না, সরকার আপনাকে কোনো ফ্রি ভিসা কিন্তু দিচ্ছে না বাইরে কাজ করার জন্য।
এখন এই ভিসাগুলো নিয়ে এখানকার কিছু এজেন্সি আছে, দালাল আছে, তারা কফিলের সাথে এইভাবে চুক্তি করে, যার কাছ থেকে ভিসাটা নেবে তাকে বলে যে তোর ভিসার দাম 2000, আমি এই 2000 টাকা দেবো, পাশাপাশি এই লোক আসতে যত টাকা খরচ হবে সব টাকা আমি খরচ করব। এই লোক নিয়ে আসার পরে আমি হচ্ছে যে তার কাজের ব্যবস্থা করব, কাজ নিয়ে তোর কোনো টেনশন নাই, পাশাপাশি হচ্ছে যে আমি হচ্ছে যে এই কর্মীর বেতনের ব্যবস্থা করব। এখন সৌদির গভর্নমেন্ট বলে আপনি যার ভিসাতে আসতেছেন সে কিন্তু আপনার কাজের ব্যবস্থা করবে, আপনার ইকামার ব্যবস্থা করবে, আপনার ইন্স্যুরেন্সের ব্যবস্থা করবে, আপনার বেতনের ব্যবস্থা করবে, এইগুলো কিন্তু তার উপরে। এখন এই যে মুয়াসাসা নামের যে ব্যাপারটা আছে সৌদি আরবে, এই মুয়াসাসার থেকে কিন্তু এই ভিসাগুলো সব থেকে বেশি ওঠে। তো এখন কফিলের সাথে এটা কিন্তু মৌখিকভাবে একটা চুক্তি হয়, এটা কিন্তু কোনো কাগজ কলমে চুক্তি হয় না। কাগজ কলমে কিন্তু সবকিছু চুক্তি থাকে হচ্ছে যে ওই কফিল কিন্তু আপনার সবকিছু বহন করবে। এখন দালালরা হচ্ছে মৌখিকভাবে একটা চুক্তি করে যে আমি তোর এই এই সবকিছু আমি করতেছি, তোর ভিসার এই টাকাটা আমি দিয়ে দিচ্ছি, লোক নিয়ে আসতেছি, আনার পরে সে বাইরে বাইরে কাজ করে বেড়াবে, সেটা তোর দেখার ব্যাপার না, তোকে আমি প্রতি মাসে ফায়দা দেবো। ফায়দা নামের একটা জিনিস আছে সৌদি আরব, যে 500 প্লাস বা দেখা যাচ্ছে 200 প্লাস প্রতি মাসে এই অ্যামাউন্টটা আমি তোকে দেবো, তুই বছর শেষে এর ইকামাটা, অর্থাৎ ইকামা যখন শেষ হয়ে যাবে তুই ইকামা রেনিউ করবি, কাগজপত্র যে ঝামেলাগুলো আছে এগুলো তুই দেখবি, আর পাশাপাশি যা আছে সেগুলো হচ্ছে আমেল আমেলের তো আমেল বুঝবে। তো এখন এইগুলো বলে বাংলাদেশ থেকে যখন আপনাদেরকে পাঠায় দেয়, পাঠায় দেওয়ার পরে আসার পরে আপনি হচ্ছে যে এই সৌদি আরবের ভিতরে যদি আপনার আত্মীয় স্বজন থাকে বা তারা যদি নিয়ে আসে তাহলে তারা হয়তো আপনার একটা কাজের ব্যবস্থা করে। যদি আপনার এজেন্সি বা দালাল দিয়ে যদি আসেন সেই ক্ষেত্রে আপনার এখানে কিন্তু কেউ নাই। আপনি আসার পরে রাস্তায় রাস্তায় ঘোরা লাগে, তারপরে হচ্ছে যে থাকার জায়গা নাই, খাবারের কষ্ট, সবকিছু মিলাইয়া একদম এভরিথিং সবকিছু মিলাইয়া আপনি পড়ে যান হচ্ছে বিপদের ভিতরে। এখন এই যে ফ্রি ভিসার কথা শুনে আসছেন, এই ফ্রি ভিসাতে এটা কিন্তু সৌদি আরবে অবৈধ একটা তরিকা বা হচ্ছে যে অবৈধ একটা প্রসেস। কেন অবৈধ তরিকা অবৈধ প্রসেস আমি বলি এবার। আপনি চুক্তি কিন্তু আপনার কফিলের সাথে, এবং সৌদি আরবের শ্রম আইন কিন্তু স্পষ্ট বলে আপনি যে কফিলের কর্মী সেই কফিলের কাছে আপনি কাজ করতে বাধ্য। এখন আপনার কফিল মনে করেন যে রিয়াদের, সেইখানে আপনি আপনার কফিলকেও দেখেন নাই, আকামা বানাই দিয়েছে, আপনি কাজ করতে চলে গেছেন দাম্মামে, হয়তো একটা কাজ পাইছেন চলে গেছেন দাম্মামে। এখন কাজ করার অত অবস্থায় আপনাকে যদি পুলিশে আটক করে, কাজ করার অত অবস্থায় যদি আপনাকে পুলিশ আটক করে, সেই ক্ষেত্রে পুলিশ 100% আপনাকে দেশে পাঠিয়ে দেবে। এখন আপনি বলতে পারেন যে ভাই আমার ইকামা 6 মাস বাকি আছে বা 1 বছর বাকি আছে, কেন আমাকে পুলিশ পাঠিয়ে দেবে? কারণ আপনি শ্রম আইন লঙ্ঘন করেছেন। আপনি যেটা হচ্ছে যে শ্রম আইন আছে সৌদি আরবে, সেই শ্রম আইন অনুযায়ী আপনি শ্রম আইন লঙ্ঘন করতেছেন। কারণ আপনার যে কফিল সেই কফিলের কাছে কাজ করার কথা, আপনি সেইটা না করে আপনি আর এক কফিলের কাছে বা আর এক প্রতিষ্ঠানে কাজ করতেছেন, তখন কিন্তু আপনাকে মক্ত আমেল বলেন, পুলিশ ধরলেন, ধরলে পারে পাঠাই দেবে। বাংলাদেশে দেখবেন এয়ারপোর্ট থেকে সৌদি এয়ারলাইন্সের ফ্লাইট নামলে পারে অনেকেই এক কাপড়ের দেশে যায়। তো এখন অনেকেই বলে যে ভাই কি হয়েছে, বলে সৌদি আরবের হুকুমা ভালো না, পুলিশ ভালো না, পুলিশ আমাদের কথা শোনে না, আমার ইকামা ছিল 6 মাস কি 5 মাস কি 4 মাস, অনেকেই বলে 7 মাস, আমার ইকামা নিয়ে ভেঙে ফেলা দিয়ে আমাকে দেশে পাঠাইতেছে। ওনার কাছে ভালো করে শোনেন ওনাকে কেন পাঠাইতেছে। ওনাকে পাঠানোর একটাই কারণ, সেটা হচ্ছে যে উনি ওই যে তথাকথিত ফ্রি ভিসায় কাজ করতেছিল এবং কাজ করার অত অবস্থায় পুলিশ তাকে আটক করছে, ইকামা চেক করছে, তখন দেখে এই প্রতিষ্ঠানে তিনি কর্মী না, তার কফিল আর এক জায়গায়, সে কাজ করতেছে আর এক জায়গায়। তখন শ্রম আইনের বিশেষ পাওয়ারে তাকে দেশে পাঠাইতেছে। এটা কিন্তু সৌদি আরবের পুলিশের দোষ না, এটা হচ্ছে যে আমাদের মতো যারা প্রবাসী আছে, যারা সৌদি আরবের আইন কানুন জানে না, আমাদের দোষ। কারণ স্পষ্টভাবে বলা আছে সৌদি আরবের শ্রম আইনে আপনি যে কফিলের লোক আপনাকে সেই কফিলের কাছেই কাজ করতে হবে। এখন দালালরা তো এইভাবে মনে করেন পাঠায় দেয় কফিলদের সাথে মৌখিক চুক্তি করে। অনেকেই আছেন যে দালাল মনে করেন যে আপনার হচ্ছে যে দালালকেই চেনে না, এগুলো হচ্ছে যে দালালই চেনে না। তারপরে হচ্ছে যে আপনার আরো কিছু সমস্যা আছে, যেমন হচ্ছে যে আপনার দেখা যাচ্ছে যে আপনি এক জায়গায় কাজ নিয়েছেন, কাজ নেওয়ার পরে আপনি হচ্ছে যে হয়তো বেতন পাচ্ছেন না। দেখা যাচ্ছে আপনি একজনের কাজ করেছেন, কাজ করার পরে বেতন পাচ্ছেন না, বা সেই কফিল বা সে সৌদি আপনাকে টাকা দিচ্ছে না তার প্রতিষ্ঠানে কাজ করার পরে, আপনি কিন্তু আইনি কোনো সহযোগিতা নিতে পারবেন না। যেহেতু আপনি ওই কফিলের লোক না, আপনি আর এক কফিলের লোক, সেহেতু আপনি আইনের কোনো সহযোগিতা কিন্তু সৌদি আরবে নিতে পারবেন না। আপনি পুলিশের কাছে যাবেন, মক্তব আমেলা যে কেস করতে যাবেন, মক্তব আমেলা আপনাকে কেস উল্টা হচ্ছে যে আপনাকে আটক করবে, বলবে যে তোর কফিল একজন, তুই আর একজনের কাছে কিভাবে কাজ করতে গেলে। তো এইটা হচ্ছে যে আগে একটা সময় খুব একটা প্যারাপ্যারি ছিল না সৌদি আরবে, কিন্তু বর্তমানে সৌদি আরব অনেক আপডেট হচ্ছে, তারা অনেক অ্যাডভান্স হচ্ছে, তারা চিন্তা করতেছে এবং তারা যে ব্যাপারগুলোতে নজর দিচ্ছে সেটা হচ্ছে যে বিদেশি কর্মীদেরকে মানে স্বার্থ রক্ষার জন্য তারা যে ব্যাপারগুলো এখন চিন্তা ভাবনা করতেছে যে এরকম শ্রম আইন যারা লঙ্ঘন করবে তাদেরকে দেশে পাঠাই দেবে এবং দেশে পাঠানোর পরে অনির্দিষ্টকাল পর্যন্ত সৌদি আরবে মগ্ন থাকে, অর্থাৎ আপনি আসতে পারবেন না সৌদি আরবের ভিতরে। কারণ কি, এইরকম সমস্যাগুলোতে আপনার দেখা যাচ্ছে ঝই ঝামেলা সব থেকে বেশি হয়, কেসগুলো বেশি হয় যে অমুকের কাছে আমি টাকা পাবো, টাকা দিচ্ছে না, মক্তব আমেলে এই কেসগুলো বেশি। সেই ক্ষেত্রে দেখা যায় যে ইনভেস্টিগেশন করতে যায় দেখা যায় যে আপনি এক কফিলের লোক, আপনি আর এক কফিলের কাজ করতেছিলেন, সেই সময় আপনার সেই কফিল আপনাকে টাকা দেয় নাই। এখন ঘটনা হচ্ছে যে আপনি ডিরেক্ট শ্রম আইন লঙ্ঘন করেছেন, এটাই হচ্ছে যে ব্যাপার সৌদি আরবে। তো সৌদি আরবে যারা এই যে ফ্রি ভিসাতে আসতেছেন বা আসার চিন্তা ভাবনা করতেছেন, তথাকথিত ফ্রি ভিসা, যে আমি হচ্ছে যে সৌদি আরবে যাব, আমার ইকামা টিকামা এক কফিলে করবে, ফায়দা দেব, প্রতি বছর এক বছর 15 মাসের আকামা বানাবো, আমি বাইরে বাইরে কাজ করবো। তারা হচ্ছে যে সাবধান, কাজ করা অবস্থায় যদি আপনার নসিব খারাপ থাকে, পুলিশে যদি আটক করে বা মক্তব আমেল যদি আপনার আটক করে বা জাওয়াজাত যদি আপনাকে আটক করে, আপনাকে সোজা বাংলাদেশে পাঠিয়ে দেবে, আপনাকে এক সেকেন্ডও একটা কথাও বলার সুযোগ দেবে না। আকামাটা ধরবে, যতই আপনার বৈধ আকামা থাক, আকামাটা ধরবে, আকামাটা ভাঙবে, আপনারা গাড়ির ভিতর তুলবে, একদম সোজা সফর জেলে নিয়ে যাবে, একবারে বাংলাদেশের সফর। আর কোনো সময় আপনি সৌদি আরবে প্রবেশ করতে পারবেন না অন্তত 5-7 বছর। এটা হচ্ছে যে ব্যাপার। তো যারা এই যে ফ্রি ভিসা, তথাকথিত ফ্রি ভিসা আসার চিন্তা ভাবনা করতেছেন, একটু বাইরে চিন্তা তারপরে আসেন। কারণ পৃথিবীর কোনো দেশেই ফ্রি ভিসা বলতে কোনো কিছু নাই, প্রত্যেকটা দেশেই একজন স্পন্সর আছে। আপনি যদি ইতালি যান, আমেরিকা যান, সেইখানেও আপনার একজন স্পন্সর থাকে, আপনার একজন প্রতিষ্ঠান থাকে, একটা মালিক থাকে, তার আন্ডারে কিন্তু আপনি কাজ করেন। এই সৌদি আরবে তার কোনো ব্যতিক্রম না। তো এগুলো হচ্ছে আমাদের একটা ভ্রান্ত ধারণা, ভুল ধারণা। আগে যেভাবে কাজ টাজ করা গেছে সৌদি আরবে, বর্তমানে খুবই কঠিন হয়ে যাচ্ছে, খুবই কঠিন। তাই একটু চিন্তা ভাবনা করে তারপরে।